নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাহাত্তর ঘন্টা বাকি সুপ্রিম কোর্ট খুলতে। চোদ্দ তারিখ সুপ্রিম কোর্ট ভেকেশনের পর নতুন করে বসবে এবং ডিএ মামলা সেখানেও নিশ্চিতভাবে উঠবে। মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকারের ভেকেশন বেঞ্চের মধ্যে কোথাও কি জমা পড়েছে এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে সে খবর এসে পৌঁছয়নি। অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন অন্য কোনো আদালতে অন্য কোনো আদালতের কক্ষে রাজ্য সরকার তোলার যে পরিকল্পনা করতে পারে বলে যে খবরটা মধ্যেখানে এসেছিল, এখনও পর্যন্ত তার কোনো আকার ইঙ্গিত নেই। মূলত কন্টেম্পট অ্যাপ্লিকেশন থেকে বাঁচার জন্য রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা করেছে, এই ধারণাটাই প্রতিষ্ঠিত হতে চলেছে। আমি আজকে ডিএ সংক্রান্ত বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে আপনাদের কাছে এইটুকু তথ্য দিয়ে আমি চলে যাচ্ছি আজকে পেনশন নিয়ে। আজকে আপনাদের একটা পেনশন সংক্রান্ত ব্যাপারে একটা অডিও শোনাবো। আর রাজ্য সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর প্রথম দিকে আছে এবং তারপর গ্রিভেন্স সেলের বক্তব্য আছে। কাদের জানেন? পেনশন দেব বলেও যাদের পেনশন দেওয়া হয়নি। ক্যালকাটা ট্রাম কোম্পানি এক সময় ছিল, এখন West Bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীন হয়ে গেছে। আঠারোশো তিয়াত্তর সালে যে কলকাতা ট্রাম কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল, একশো বাহান্ন বছর বাদে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যালকাটা ট্রাম কোম্পানির প্রায় দু হাজার কর্মচারীকে পেনশন থেকে বঞ্চিত করছে, প্রতারণা করছে একটা সরকার, যারা সরকারের সরকারি কর্মচারীদের ডিএ দিতে চাইছে না। আমি বলছি প্রতারক সরকার নবান্ন থেকে মহিলাকে না সরালে, নবান্ন থেকে প্রতারক মহিলাকে যদি যতক্ষণ না বিদায় সবাই মিলে না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই প্রতারণা চলবে। আমি সেই প্রতারণার একটা রোমহর্ষক অডিও আপনাদের শোনাবো। আমাকে আমি বেশ কিছুদিন ধরে এদের সঙ্গে যোগাযোগ পেয়েছিলাম। দু হাজার কর্মচারী ট্রাম কোম্পানি থেকে তারা রিটায়ার করেছেন, অথচ তাদের পেনশন দেওয়া হচ্ছে না। এবং তারপর যখন তারা west bengal গ্রিভেন্স সেলে ফোন করছেন, যখন গ্রিভেন্স সেলে ফোন করছেন পেনশন সংক্রান্ত ব্যাপারে, তখন কি উত্তর দেওয়া হচ্ছে সেটাও আপনাদের কাছে শোনাবো। এবং তারপর ট্রাম কোম্পানি একজন রিটায়ার্ড কর্মচারী কত যন্ত্রণা, কত কষ্ট বুকে নিয়ে, যারা ডিএ প্রাপক, ডিএ যাদের পাওনা বকেয়া ডিএ, যে অসংখ্য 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 রিটায়ার্ড সরকারি কর্মচারী, আন্ডারটেকিংয়ের কর্মচারী, পুরসভার কর্মচারী, পঞ্চায়েতের কর্মচারী, স্কুলের শিক্ষক রিটায়ার্ড, স্কুলের কলেজের অধ্যাপক রিটায়ার্ড, অশিক্ষক কর্মচারী, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণার একটা দলিল তৈরি করছেন, ট্রাম কোম্পানির সঙ্গেও সেই দলিলই তৈরি করেছেন। কিন্তু তার সবথেকে দুঃখের যে দিদিকে বলো একটা গ্রিভেন্স সেল, সম্ভবত দিদিকে বলোই হবে, তারা ফোন করেছিলেন, ফোন করে বলেছেন যে আমাদের বড় যন্ত্রণা, আমাদের বহু মানুষ মারা যাচ্ছেন, আমরা না খেতে পেয়ে মরছি, এরকম একটা অবস্থায় গেছি, আপনাদের বারবার জানাচ্ছি। এবং তারপর সেই অডিওতে কি মেসেজ পাঠানো হয়েছে, প্রথম দিকে মুখ্যমন্ত্রীর বক্তব্য সেটা শোনাবো, তারপর শোনাবো যে কিভাবে আশ্বাস দেওয়া হচ্ছে যে মানুষগুলো দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন পরিবহন মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি তার বাড়িতে গিয়ে দেখা করেছেন, বলেছেন হ্যাঁ এবার দেখে নিচ্ছি। কিন্তু খেলা মেলা উৎসব কার্নিভালে তার পয়সা বড্ড দরকার, হালালের পেড়া গজা খাওয়ানোর জন্য তার পয়সা বড্ড দরকার। রথযাত্রা, উল্টো রথযাত্রার জন্য কোটি কোটি টাকা খরচা করা তার ভীষণ দরকার। চোরেদের চাকরি বাঁচানোর জন্য কোটি কোটি টাকা তার আইনজীবীদের পেছনে পয়সা খরচা করা দরকার। ডিএ মামলা লড়ার জন্য কোটি কোটি টাকা বিভিন্ন আইনজীবীদের পেছনে খরচা করার জন্য তার ভীষণ দরকার। ফলত ট্রাম কোম্পানির মানুষগুলো মরল কি বাঁচলো কিচ্ছু এসে যায় না। ট্রাম কোম্পানি তুলে দিয়েছেন দু হাজার ষোলো সালে। আপনি ভাবতে পারেন একটা কলকাতার একটা ইতিহাস, কলকাতার একটা একটা হেরিটেজ জিনিসকে কীভাবে নষ্ট করেছেন, ধ্বংস করেছেন West Bengal State Transport Corporation তৈরি করেছেন, ক্যালকাটা ট্রাম কোম্পানি কোম্পানিকে অবলুপ্ত করে দিয়েছে। হেরিটেজ রক্ষার জন্য বহু মানুষ ট্রাম কোম্পানির আন্দোলন করছেন, কিন্তু একটা মস্ত বড় খবরও আজকে এই প্রসঙ্গে আপনাদের দিয়ে রাখা দরকার। কলকাতার বুকের উপর একাধিক ট্রামের জমি বেচে দিয়েছেন জলের দরে মমতা বন্দ্যোপাধ্যায়, সাইলেন্ট কিলিং করেছেন। আজকে সেই ট্রাম কোম্পানি কর্মচারীরা যারা রিটায়ার করেছেন এবং সেই রিটায়ারমেন্টের পরও তাদের টাকা দেওয়া হচ্ছে না, গ্রিভেন্স সেলে ফোন করেছেন তারা, কি মর্মান্তিক কথাবার্তা, তাদের সঙ্গে কিভাবে প্রতারণা করা হয়েছে, এই রোমহর্ষক অডিওটা একটু দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। তারপর ট্রাম কোম্পানি একজন প্রাক্তন কর্মচারীর বক্তব্য তারপর আপনাদের শোনাবো, আগে অডিওটা শুনুন।
মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে আপনাকে কল করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি দিশা কথা বলছি, কীভাবে সাহায্য করতে পারি জানাবেন?
হ্যাঁ, বলছি আমরা ট্রাম কোম্পানির স্টাফ অনেকবার আপনাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, আপনাদের দপ্তর থেকেও আমাদের কাছে এসেছিল আপনাদের এক্সিকিউটিভ। আমাদের পেনশন প্রায় দু হাজার এমপ্লয়িজ পেনশন পাচ্ছে না বহুদিন ধরে, তা আমাদের পেনশন চালু আছে। এ নিয়ে আপনাদেরকে অনেকবার বলা হয়েছে, আপনি দেখে নিতে পারেন। আমি মদুসূদন চক্রবর্তী। হ্যাঁ, তো আজ অব্দি কিন্তু পেনশন হয়নি, শুধু আশ্বাস দিয়ে গেছেন।
দুঃখিত, জানাতে চাইবো এই বিষয়ে আপনি আমাদের এখানে জানিয়েছিলেন বহুবার। সেই সমস্যাটির বর্তমান স্থিতি জানতে হলে আমাদের একটি অনলাইন পোর্টাল রয়েছে, যেটার নাম C M O dot W B dot G O V dot,
হ্যাঁ, সেখানে তো যোগাযোগ করাই যাচ্ছে না, সেখানে যোগাযোগ করাই যাচ্ছে না।
ওখান থেকে চেক করতে পারবেন।
এই ব্যাপারে আপনারা যদি কিছু,
ওটা আমাদের পোর্টাল স্যার, আপনি ওটা নিজের মোবাইল থেকেই সার্চ করে দেখতে পারবেন।
হ্যাঁ, দেখা যায়নি, কিছু দেখা যায়নি,
আচ্ছা, আমি আপনাকে সাহায্য করছি স্যার, একটু সময় দেবেন। স্যার, যেমনটি দেখা যাচ্ছে আপনার সমস্যাটি ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরে নথিভুক্ত হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে যতদ্রুত সম্ভব।
প্রায় দু বছর হয়ে গেছে। আপনাদের জানানো হচ্ছে দু বছর হয়েছে, দু বছর
হ্যাঁ, আপনি সমস্যা দিয়েছিলেন, সেই সমস্যার উপরে কাজ চলছে স্যার, দেখা যাচ্ছে এটাই।
কবে আর হবে? দু বছরের মধ্যে অনেক লোক মারা গেছে।
কবে হবে স্যার তথ্য দুঃখিত, জানাতে চাইবো কবে হবে এইরকম সমাধান করতে।
কিন্তু আপনাদের দপ্তর থেকে লোক এসেছিল তো।
স্যার, জানাতে চাইবো আমাদের কাছে সমস্যাটি লেখানোর পর সেই সমস্যার উপরে কাজ চলছে, ইতিমধ্যে অনুগ্রহ করে সময় দেবেন স্যার। সমস্যা যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে?
সমস্যা কতদিন সময় নেবে? দু বছর একটা জিনিস দু বছর লাগে, তাহলে কি সেই সমস্যার কোনোদিন সমাধান হবে? এরপর আবার ইলেকশন, তারপর তো সরকার থাকবে কি থাকবে না।
দুঃখিত স্যার, আমি বুঝতে পারছি সমস্যাটি। জানাতে চাইবো আপনি যে বিষয় জানিয়েছিলেন সেই সমস্যা।
আমাদের লোক তো না খেয়ে মরছি, আমরা না খেয়ে মরছি।
দুঃখিত স্যার, জানাতে চাইবো সমস্যাটির উপরে কাজ চলছে দেখা যাচ্ছে, অনুগ্রহ করে সময় দেবেন স্যার।
ঠিক আছে, এই এই একটা একটা এই কথা অনেকবার শুনলাম আর কি।
ধন্যবাদ। দুঃখিত স্যার, আমি জানাতে চাইবো সমস্যাটা ঠিক আছে যেমনটা দেখা যাচ্ছে সেটাই আমরা আপনাকে চেক করে জানাচ্ছি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
প্রথমে মুখ্যমন্ত্রীর আশ্বাসবাণী শুনেছেন, তারপর কিভাবে প্রলুব্ধ করা হচ্ছে, অর্থাৎ আমাকে বলুন, আমি দেখছি, ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে, আপনাদের কাজ প্রসেসিংয়ের রয়েছে, কতদিন প্রতারণা করবেন, কত মানুষ মারা গেছেন, সে ছবিগুলো আমার কাছে এসছে, আমি পরবর্তীকালে সেটা নিয়েও আপনাদের কাছে প্রতিবেদন করব। কিন্তু সেই মানুষগুলো এই পৃথিবী থেকে জাগতিকভাবে বিদায় নিয়েছেন। আচ্ছা বলুন তো, যে সরকারি কর্মচারীরা ডিএর জন্য হাপিত্যেশ করে বসে আছেন, যে ছিয়াশি বছরের বৃদ্ধ আমাকে ফোন করেছিলেন যে তার তার কিডনি এবং হার্ট বিকল, দিনে তিনশো নব্বই টাকার শুধু ক্যাপসুল ট্যাবলেট খেতে হয় তাকে, সে মানুষটাও যদি একটু বকেয়া ডিএটা পেতেন, একটু ভালোভাবে বাঁচতে পারতেন। কত অসংখ্য মানুষের কথা আপনাদের শোনাই, কত অসংখ্য মানুষ ফোন করেন, আপনারা করবেন, আমাদের দপ্তরে আপনাদের জীবনের অভিজ্ঞতাটা শেয়ার করবেন। মানুষকে জানানো দরকার, মানুষের ঘুমটা ভাঙানো দরকার। এখনও যদি যারা তৃণমূলের সিম্প্যাথাইজার, আমি বলছি সেই মানুষগুলো কিন্তু আসল ক্রিমিনাল মাইন্ডসেটে রয়েছেন। একটা সরকার প্রতারক সরকার ক্রিমিনাল মাইন্ডসেট থেকে নবান্ন সরকার চালাচ্ছে, কিন্তু যারা তাদের সাপোর্ট করছেন তারা কিন্তু সমানভাবে দোষী, অপরাধী। চিহ্নিত করুন তাদের, চিহ্নিত করে তাদের বিবেকের কাছে প্রশ্ন করুন। আচ্ছা, এই ট্রাম কোম্পানির এই রিটায়ার্ড কর্মচারীগুলোর সঙ্গে এই বঞ্চনা করে আপনারা কী লাভ পাচ্ছেন? কী লাভ পাচ্ছেন যখন অসংখ্য হাপিত্যেশ করে বসে থাকা রিটায়ার্ড সরকারি কর্মচারীদের তাদের প্রলুব্ধ করছেন, তাদের বলছেন দিচ্ছি দেবো বলে তারপর মডিফিকেশন অ্যাপ্লিকেশন করছেন, দিনের পর দিন, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, মনু সিংভিদের দিয়ে সুপ্রিম কোর্টে খেলা খেলিয়েও শেষ পর্যন্ত নির্দেশ পাওয়ার পরও সেই ডিএটা দিচ্ছেন না, অথচ টাকা খরচা হচ্ছে সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়ার জন্য, তাদের ঢোল পেটা পেটানোর জন্য, তার জন্য প্রচুর টাকা খরচা করা হচ্ছে। উল্টো রথের দিন আপনি ভাবতে পারেন, আমি সংবাদপত্রে এই রিপোর্টটা পড়েছি যে দীঘাতে এয়ার অ্যাম্বুলেন্স রাখা হয়েছিল কেউ অসুস্থ হয়ে পড়লে। আচ্ছা, এর ব্যয়ভারটা কে বহন করেছেন? প্রচুর তথ্য আমাদের হাতে আছে, আমি সেই নিয়ে কথা বলবো, কিন্তু আজকে পেনশনের নিয়েই কথা বলাটা দরকার। আমি জানতে চাইছিলাম ক্যালকাটা ট্রাম কোম্পানির একটু গেজেট নোটিফিকেশন একটু চোখ বোলাচ্ছিলাম, সেখানে সেখানে দেখছি বাংলায় তখনকার দিনের গেজেট নোটিফিকেশন, সেখানে লেখা রয়েছে প্রথাগত আবেদনপত্রে কর্মীর অবসর গ্রহণের ছয় মাস পূর্বে আবেদন করতে হবে চার ও এক নং ধারা অনুযায়ী পেনশনের প্রাপকদের, আবেদনকারীদের, অর্থাৎ রিটায়ারমেন্টের ছ মাস আগে তারা আবেদনটা করতে হবে। বহু মানুষ তারা আবেদন করেছেন কিন্তু তাদেরও পেনশনটা দিচ্ছে না, এবং সেখানে লেখা রয়েছে গেজেট নোটিফিকেশনে আমৃত্যু পেনশন পাওয়া যাইবে এবং অর্থাৎ মৃত্যুর দিন পর্যন্ত পেনশন প্রাপক পেনশন পাইবেন। ভাবুন, নোটিফিকেশন এটা রয়েছে। তারপরে মুখ্যমন্ত্রী দেখা হলে বলছেন দেখছি, তার তার ওই গ্রিভেন্স সেল না দিদিকে বলে না কি, সে ফোন করার পর তারা ওই ধরনের যে বাণীগুলো আপনাদের শোনাচ্ছেন, অনেকের সঙ্গে বহু লক্ষ লক্ষ মানুষের সঙ্গে এই প্রতারণা নবান্ন থেকে বসে করানো হয় আইপ্যাক নামক সিস্টেমটার মধ্য দিয়ে। আমি আজকে এই প্রতিবেদনে শোনাবো মধুসূদন চক্রবর্তীর কথা। বুক ভরা যন্ত্র যন্ত্রণা নিয়ে একজন প্রবীণ বৃদ্ধ মানুষ, ক্যালকাটা ট্রাম কোম্পানির রিটায়ার্ড কর্মচারী আমাদের কাছে বলছিলেন, আমি ভাবছিলাম একশো বাহান্ন বছরের একটা প্রতিষ্ঠান আপনি তুলে দিলেন, আপনি ট্রামের জমিগুলো বেচে দিচ্ছেন, ওই ওই বৃদ্ধ মানুষগুলোকে একটু জীবনের শেষ দিনগুলো ভালো চালানোর জন্য, ভালো চলার জন্য তাদের বকেয়া পেনশনটা দিতে পারলেন না। কত বড় কত কত মানুষের অভিশাপ আপনি পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটু নিজেকে ভেবে দেখবেন তো। অবশ্য ভাবার বোধ তো আপনার চলে গেছে, আপনি কীরকম অদ্ভুত অসীম একটা মানে সব কিছু ঊর্ধ্বে নিজেকে বিলীন করে দিয়েছেন, বলেছেন মানে ভাবছেন যে কি আছে আছে মানুষগুলো মরুক না, আমার ভোট দরকার, আমার নোট দরকার। আর সেই নোটগুলো ছিনতাই করছেন কাদের কাছ থেকে? যাদের কাছ থেকে ছিনতাই করছেন সেরকমই একজন মানুষ মধুসূদন চক্রবর্তী, ক্যালকাটা ট্রাম কোম্পানির প্রবীণ রিটায়ার্ড একজন মানুষ। কি যন্ত্রণা নিয়ে আমার ফোনের প্রশ্নের উত্তর দিয়েছেন শুনুন।
নমস্কার মধুসূদন বাবু, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ নমস্কার নমস্কার।
বলছি আপনি ক্যালকাটা ক্যালকাটা ট্রাম কোম্পানির রিটায়ার্ড একজন কর্মচারী।
হ্যাঁ
আপনাদের বহু মানুষ, আমি এই খবরটা পেয়েছি, প্রায় আড়াইশো জনের ওপর যারা পেনশনের জন্য আবেদন করেও শেষ পর্যন্ত পেনশনটা পাচ্ছেন না, মানে রিটায়ারমেন্টের ছ মাস আগেও গেজেট নোটিফিকেশন অনুযায়ী আপনারা আবেদন করেছিলেন এবং তারপরেও শেষ পর্যন্ত তারা পেনশনটা পাচ্ছে না রাজ্য সরকারের কাছ থেকে।
হুম
আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, একটু ঘটনাটা সংক্ষেপে আগে বলুন, তারপর আমি কয়েকটা প্রশ্ন করব।
হুম আমাদের প্রায় দু হাজার এমপ্লয়িজ এর থেকে বঞ্চিত, পেনশনহীন।
পেনশন দেখে, আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে প্রায় আমরা আমাদের নলেজে যেটা আমরা হাতে পেয়েছি যে আড়াইশো জন আমরা কোর্টে জমা দিয়েছি, যারা মোর দ্যান সিক্স মান্থ, ছ মাস আগে রিটায়ারমেন্টের ছ মাস আগে অ্যাপিল করেছে যে পেনশনের জন্য, যেটা গভর্নমেন্ট সার্কুলেশন ছিল দু হাজার এক সালে, যে ছ মাস আগে যদি আমরা রিটায়ারমেন্টের ছ মাস আগে যদি আমরা পেনশনের জন্য আবেদন করি তাহলে সেটা গ্রাহ্য হবে। হ্যাঁ, ইনস্পাইট অফ that কারোরই হচ্ছে না। এবং আমরা
মানে কাউকে কাউকে সরকার পেনশনটা দিচ্ছে না, তাই তো?
না, কাউকে দেয়নি
তো মানে আপনারা তো এটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন, শেষ পর্যন্ত এখনো আপনারা ডেপুটেশন ডেপুটেশন নিশ্চয়ই দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন?
এখন অব্দি। অনেক দিয়েছি, অনেক দিয়েছি, ডেপুটেশন দিয়েছি। আমরা দু হাজার এগারো সালে আসার পর আমরা আমাদের ববি হাকিম তখন ছিল ট্রান্সপোর্ট মিনিস্টার, ওনার সঙ্গে আমরা দেখা করেছি, ওনাকে সংবর্ধনা দিয়েছি। স্নেহাশিস চক্রবর্তী
আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন?
মুখ্যমন্ত্রীকেও চিঠি আছে,
মানে সেটা কি সরাসরি বাই পোস্ট বা বাই মেল না হাতে?
সরাসরি গিয়ে তার সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে দেখা করা হয়েছে এবং ওনাকে চিঠি
কি বলেছেন আপনাদের মুখ্যমন্ত্রী তখন দেখা করার পর?
ওই দেখছি, দেখবো এই।
দেখছি দেখবো বলে দিচ্ছেন না, বয়স্ক মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যারা পেনশন প্রাপক তারা তো অনেকেই মারা গেছেন বোধহয়, কেন বয়সে
অনেক মারা গেছে। হ্যাঁ, আপনাকে আমি ছবি পাঠাচ্ছি, সমস্ত ছবি আমাদের কাছে আছে আমাদের।
যারা প্রয়াত হয়েছেন এরকম বহু মানুষের পেনশন দিচ্ছেন না।
তাছাড়া হ্যাঁ অনেক, হ্যাঁ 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 এবং তারা তাদের যা দুর্স মানে একদম দুরবস্থা, অনেকে আছে যারা লোকের বাড়িতে কাজ করছে, খুব খারাপ লাগে এসব কথা বলতে, খুব খারাপ লাগে। ব্যাপার হচ্ছে যে আমরা অসহায় হয়ে পড়েছি। আপনারা প্লিজ এটা নিয়ে একটু চেষ্টা করবেন। আমরা রাজনীতির ঊর্ধ্বে কিন্তু কথাটা বলছি, আমাদের নিয়ে রাজনীতি কেউ করতে চায় এটা আমরা চাই না। আমরা পেনশন পাচ্ছি না, খেতে পাচ্ছি না, পেট আগে তারপরে রাজনীতি। আমরা এটা চাইছি যে ইমিডিয়েট পেনশনটা দেখুন। সরকার তো অনেক মানবিক বলে, কিন্তু আজ অব্দি সেই জিনিসটা হয়নি। আজকে এসে আমরা এর মধ্যে সিএমও দপ্তর থেকে, গ্রিভেন্স সেল থেকে আমাদের সঙ্গে এসে মিটিং করে গেছে এবং আপনাকে আমি সব পাঠাচ্ছি যে সিএমওকে অ্যাপিল করেছে, মানে সিএম সিএমও দপ্তর থেকে যে এদের দেখা হোক। অনেক কিছু হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা পেনশন পাচ্ছি না।
মানে চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রীর দপ্তরের গ্রিভেন্স সেলেও সেখানেও আপনারা জানিয়েছেন এবং তারপরেও শেষ পর্যন্ত কিছু কিছুই হয়নি, আপনারা এক পয়সা পেনশন পাচ্ছেন না, তাই তো?
অনেকবার অনেকবার এবং না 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 অন্তত পাঁচশো লোক ফোন করেছে গ্রিভেন্স সেলে। হ্যাঁ, সবাইকে বলছি, হ্যাঁ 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 তাও হচ্ছে না।
পাঁচশো লোক গ্রিভেন্স সেলে ফোন করেছে, তাও কিছুতেই পাচ্ছেন না।
অথচ বলছে আমরা দেখছি, আপনাকে আমি রেকর্ড পাঠাচ্ছি, দেখুন যে আমাদের সিএম বলছে যে আমরা দেখব। হ্যাঁ, ওখানে রেকর্ড
ঠিক আছে, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কথা তো আপনাদের কথা তুলে ধরবো। মানে ট্রাম কোম্পানি জমি বেচছে সরকার, জমি বেচে কোটি কোটি টাকা রোজগার করছে সরকার, আর সেই ট্রাম ট্রাম তুলে দিচ্ছে, আর সেই ট্রাম তুলে দেওয়ার পর সেই ট্রামের দীর্ঘদিন ধরে সার্ভিস দেওয়া কর্মচারীরা তাদের পেনশন দেওয়া থেকে আটকে রাখছে, অন্তত পেনশনটা দিচ্ছে না। খুব দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার।
একই।
আমি আপনার কাছে কি বলে মানে দুঃখ প্রকাশ করবো জানি না, আমার দুঃখ প্রকাশে আপনার কি মানে আপনাদের পেট ভরবে না, আর আমাদের দুঃখ প্রকাশে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানেও যাবে না, কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ জানুন যে ক্যালকাটা ট্রাম কোম্পানি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানেও আজকে বছরের পর বছর সার্ভিস দিয়েও মানুষগুলো আর সমস্ত নিয়ম বিধি মেনে চলার পরও শেষ পর্যন্ত তাদের পেনশন দিচ্ছে না একটা সরকার, মানে তাদের হকের পেনশন দিচ্ছে না সরকার, টাকা বাঁচাচ্ছে, সেটা খেলা মেলা উৎসব, তিন কোটি টাকার দুর্গাপুজোয় যে ক্লাব নেই সেই ক্লাবকে টাকা দেওয়া, মানে বিভিন্ন দাগি অপরাধীদের চাকরি বাঁচানোর জন্য আইনজীবীদের পেছনে খরচা করা একটা সরকার করে যাচ্ছে, আর এদিকে মুখে বলছে আমরা এগিয়ে বাংলা। দুঃখের এই যন্ত্রণার জন্য আপনার পাশে থাকছি। আগামী দিনে আবারও আপনাকে ফোন করব। ধন্যবাদ, নমস্কার।